এই আফিফা, তোমার হাতে এটা কি?
ছাতা।
তুমি ছাতা দিয়ে ঘরের মধ্যে কি করতেছো?
বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে।
এদিকে এসো। ঘরের মধ্যে বৃষ্টি পড়ে? কোথায় বৃষ্টি পড়ে? কোথায় বৃষ্টি পড়ে? তোমার ছাতার মধ্যে কি বাঁশি আছে? দেখি তো, এদিকে আসুন তো। তোমার ছাতার মধ্যে কি বাঁশি আছে? কই বাঁশি? বাঁশি বাজে না তো, জোরে বাজাও। এখানে ধরে রাখছো কেন? এখানে ধরে বাজাও। আফিফার ছাতার মধ্যে অনেক সুন্দর বাঁশি। আফিফা নাকি ঘরের মধ্যে বৃষ্টি পড়তেছে, বলে কি? কোথায় যাবা? কি তুমি বিদেশে চলে যাবা? আম্মুকে ছেড়ে চলে যাবো তুমি বিদেশে? তুমি আম্মুকে ছেড়ে থাকতে পারবা না? আমি যাবো না বিদেশে, তুমি যাও। বলেন কি? আফিফা বিদেশে চলে গেছে। আফিফা তুমি বিদেশে চলে গেছো, বিদেশে চলে যাচ্ছ, আম্মু কান্না করবো।
আমি পাবো না।
তুমি বিদেশে যাইও না,
আচ্ছা,
যাইও না,
আমি একটু পরে আইবো বাবা।
বিদেশ থেকে চলে আসবো একটু পরে। আফিফা তুমি কোথায়? কোথায় তুমি? এসে পড়ছো? বিদেশে গিয়ে তুমি কি করছো? কি করছো?
আমি চা ফিরাইতেছি, চা ফিরাইতেছি।
কি করে কাজ করে আসবা? আফিফা ওর ম্যাজিক পেন্সিল দিয়ে একটু লেখাপড়া করবে।
তুমি পরে যাবো।
কি লিখবা লেখো? কি লিখতেছো? ট ক। তুমি কি করতেছো? কি লিখতেছো? ক।
না, তো তো
আফিফা নাকি একটা গান শোনাইবো।
না তোমার ছাড়া আমি টানে পারবো না, ও ছাইরা যাব না, ভুলে যাব না, তোমার ছাড়া আমি টানে পারবো না।
আফিফা গান বলতেছে। আর কি গান পারো তুমি বলো তো? আর কি গান পারো? আর গান পারো না? আরেকটা গান পারো না? কেন এটা? এটা কেন এটা? ভূত নাকি? ওরে বাবা রে, ও
আমি বুটকিলাম বুটকিলাম।
ভূত!
হ্যাঁ।
ও মা গো! ওইটা না বাইরে আনতে হয় না, ভয় করতেছে ভাই। আর হাত দে, হাত দে, তুই হাত দিস না, হাত দে, হাতটা এদিক দেখি রে, হাতটা এদিক দে। বলো না।